আরিফ ভাইয়ের মাথা মাসাজ করে দিতেছে। আয়াস, আয়াসি।
দেখতেছে গান ছাড়ছে কই?
না, ওই যে ঝিকিমিকি লাইতে। আয়াস।
আবার মারতাছে আরিফে।
মারে না, মাথা।
আরিফ তো গান ছাড়ছে।
আরিফ ভাইয়ের মাথা মাসাজ করে দিতেছে। আয়াস, আয়াসি।
দেখতেছে গান ছাড়ছে কই?
না, ওই যে ঝিকিমিকি লাইতে। আয়াস।
এখন হইতাছে আয়াস ঘুরতে যাবে। আয়াস, তোমার বন্ধু, কোন বন্ধু আসছে? আয়াস বলো। কথাই কয় না। কথা কয়নি কে? বেয়াদব কোথায়? এই দেখো।
হঠাৎ করে আখির নতুন ফ্ল্যাটে কার আগমন হলো? কেই বা আয়াস বাবুর এত ভালো বন্ধু? সকলেই ভেবেছিল হয়তো আয়াসের বাবা আহাদ এসেছে, কারণ সেই ব্যক্তির কিন্তু মুখ দেখা যাচ্ছিল না। এজন্য সকলেই ধারণা করেছিল আয়াসের সাথে দেখা করতে এসেছে তার বাবা, কারণ বাবাই কিন্তু সন্তানের সব থেকে ভালো বন্ধু হয়। কিন্তু পরবর্তীতে প্রকাশ হয়ে গেল কে আয়াসের ভালো বন্ধু এবং কারা আখির নতুন ফ্ল্যাটে ওঠার পর আখির সাথে দেখা করতে এসেছিল। হ্যাঁ ভিউয়ার্স, সেটা এবার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে আসলো। মৌ এবং তার হাজবেন্ড আরিফ এসেছিল আখি এবং তার ছেলে আয়াস বাবুর সাথে দেখা করতে। তারা আখির নতুন ফ্ল্যাটে ওঠার পর এই প্রথম তাদের সাথে দেখা করতে আসলো এবং আয়াস বাবু আখির ফুল ফ্যামিলির সাথে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছে। এমনকি তারা সকলে কিন্তু একসঙ্গে বাইরে ঘুরতে গিয়েছিল। সেই মুহূর্তের কিছু ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে। এরপরেই সকলে বুঝতে পারলো যে আসলেই আহাদ আয়াসের সাথে দেখা করতে আসেনি, এসেছে মৌ এবং তার হাজবেন্ড আরিফ। কিন্তু কিছুদিন আগে কিন্তু এই মৌ আর আরিফের সাথে আহাদ তিশার খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু যখন তারা আস্তে আস্তে তিশা এবং আহাদের সকল কেচ্ছা কেলেঙ্কারি প্রকাশ করে দেয়, তারপরে কিন্তু তাদের সাথে একদম সম্পর্ক নষ্ট হয়ে গেছে এই মৌ আর আরিফের। কিন্তু আখির সাথে এখনো তাদের সম্পর্ক ভালো আছে। এজন্য আখি নতুন ফ্ল্যাটে ওঠার পর আখির ছেলে এবং আখির পরিবারের সাথে দেখা করতে এসেছে তারা এবং অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছে, একসঙ্গে বাইরে কিন্তু ঘুরতে গিয়েছে। এবং আখি কিন্তু বলেছে আয়াসের খুব ভালো বন্ধু হলো আরিফ। অনেক সময় দেখবেন রক্তের সম্পর্কের মানুষগুলো কিন্তু পর হয়ে যায়, তারা দূরে সরে যায় এবং দূর সম্পর্কের মানুষগুলো কিন্তু অনেক আপন হয়ে যায়। ঠিক যেমন মৌ আর আরিফ দূর সম্পর্কের লোক হয়েও কিন্তু এখন তারা অনেক বেশি আপন হয়ে গেছে আমাদের আয়াস বাবুর কাছে, যেখানে আয়াস বাবু আরিফের সাথে অনেক সুন্দর সময় কাটাচ্ছে। আয়াস বাবুর অনেক ভালো বন্ধু হলো আরিফ, যেখানে আয়াস বাবুর বাবা আহাদও তার ভালো বাবা বা বন্ধু হয়ে উঠতে পারেনি তার সন্তানের কাছে।